বন্ধুরা, আষাঢ় মাস মানেই প্রকৃতির বর্ষণ আর ভাগ্যের জোয়ার। এবারের আষাঢ় মাসে জ্যোতিষশাস্ত্র বলছে এমন পাঁচটি নামের মানুষ আছেন যাদের জীবনে আসতে চলেছে অর্থের ঝড়। বহুদিনের আর্থিক সমস্যা, বন্ধ কিসমতের দরজা সব খুলে যাবে হঠাৎ করেই। এমনকি কেউ কেউ রাতারাতি কোটিপতির তালিকায় ঢুকে পড়তে পারেন। হঠাৎ পাওয়া ব্যবসার সুযোগ, পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ, কিংবা পরিবারের কারো কাছ থেকে মিলতে পারে বড় অঙ্কের টাকা। এই সময়টা এমনই শক্তিশালী যেখানে ছোট্ট একটা সিদ্ধান্ত বদলে দিতে পারে গোটা ভবিষ্যৎ। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ কে জানে তোমার নামটাও কি আছে এই তালিকায়। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, এবার যার নামের সু এ অক্ষর দিয়ে তাদের জন্য আষাঢ় মাস নিয়ে এসেছে দুর্দান্ত সুসংবাদ। জ্যোতিষ মতে এ অক্ষর জাতক জাতিকারা অত্যন্ত পরিশ্রমী, কিন্তু এতদিন তাদের পরিশ্রমের পূর্ণ ফল তারা পাননি। তবে এবার কপাল খুলতে চলেছে তাদের। বিশেষ করে আষাঢ়ের মাঝামাঝি সময় থেকে অর্থভাগ্যের এক নতুন দরজা খুলে যাবে। এই মাসে যারা নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, ব্যবসা বিস্তার করতে চাইছেন বা চাকরিতে বড় পদে যেতে চাইছেন, তাদের জন্য সময়টা একেবারে উপযুক্ত। বহুদিন ধরে আটকে থাকা টাকা বা পাওনা হঠাৎ করেই হাতে আসবে। কোনো বন্ধু বা আত্মীয় এমন একটি সুযোগ এনে দিতে পারে যা রাতারাতি আপনার অর্থনৈতিক অবস্থাকে বদলে দেবে। এই অক্ষরের মানুষেরা সাধারণত যুক্তিবাদী, কিন্তু এই সময় তাদের অনুভূতি ও স্বপ্ন বাস্তব হতে চলেছে। ভাগ্যের এমন সংযোগ তৈরি হবে যেখানে তারা একের পর এক সঠিক সিদ্ধান্ত নেবে, আর সেই সিদ্ধান্তই তাদের পৌঁছে দেবে কোটিপতির দোরগোড়ায়। বিশেষ করে যারা অনলাইন কাজ, ফ্রিল্যান্সিং, মিডিয়া বা যোগাযোগ সংক্রান্ত পেশায় যুক্ত, তাদের জন্য এটা হবে ব্লেসিং মাস। তবে একটা জিনিস মনে রাখবেন, এই সুযোগ একবারই আসবে। তাই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, সুযোগের সদ্ব্যবহার করুন। এই মাসে লাল রঙের কোনো বস্তু নিজের সঙ্গে রাখলে বা প্রতিদিন সকালে শ্রী সুক্তম পাঠ করলে আরও ভালো ফল মিলবে। বন্ধুরা, আপনার নাম এ দিয়ে শুরু হলে এই ভিডিওটা শুধু আপনার জন্যই। নিজের ভাগ্যের পরিবর্তন দেখতে হলে শুধু অপেক্ষা নয়, প্রস্তুতিও দরকার। আর মনে রাখবেন, ভাগ্য সাহসীদেরই সঙ্গ দেয়। বন্ধুরা, এবার আসা যাক এস অক্ষরে নাম শুরু হওয়া ব্যক্তিদের ভাগ্য নিয়ে। জ্যোতিষ মতে এই মাসে যাদের নাম এস দিয়ে শুরু, তাদের জীবনে আসতে চলেছে এক দারুণ মোড়। বহুদিন ধরে যারা অর্থ কষ্টে ভুগছিলেন বা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, তাদের জন্য আষাঢ় মাস হতে চলেছে স্বর্ণালী সুযোগের মাস। এই নামের ব্যক্তিরা সাধারণত চুপচাপ নিজের কাজ নিজেই করে যান এবং অন্যদের খুব একটা জানাতে চান না কি করছেন। কিন্তু এবার তাদের সেই নীরব পরিশ্রমে মিলতে চলেছে গর্জে ওঠা সাফল্য। বিশেষ করে যারা সরকারি চাকরি, শিক্ষা, IT বা মিডিয়ার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় একের পর এক সুযোগ এসে দরজায় কড়া নাড়বে। আষাঢ় মাসের প্রথম সপ্তাহ থেকেই পরিবর্তনের হাওয়া বইতে শুরু করবে। হঠাৎ করে প্রমোশন, লটারি বা জমিতে পুরনো বিনিয়োগ থেকে আসতে পারে বিরাট অঙ্কের টাকা। এমনও হতে পারে একটা ফোন কল বা একটা ইমেইলই আপনার জীবনের দিশা বদলে দেবে। এস অক্ষরের মানুষদের এক বিশেষ গুণ আছে, তারা একবার মন স্থির করলে থেমে যান না। এবার সেই একাগ্রতা আর আত্মবিশ্বাস মিলিয়ে এমন কিছু করে ফেলবেন যা দেখে আশেপাশের মানুষরাও অবাক হয়ে যাবে। তবে সাবধান, এই সময় হঠাৎ করে অহংকার যেন না আসে, কারণ ঈশ্বরের দেওয়া সুযোগকে সম্মান করতে পারলেই কেবল সেই সুযোগ আপনাকে কোটিপতির আসনে বসাতে পারবে। প্রতিদিন সকালে তামার পাত্রে জল ভরে সূর্যকে প্রণাম করলে ও শ্রী গণেশ স্তোত্র পাঠ করলে বিশেষ ফল মিলবে। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয়, তাহলে এবার প্রস্তুত থাকুন জীবনের সবচেয়ে বড় আর্থিক সাফল্যের জন্য। বন্ধুরা, যাদের নাম পি অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য আষাঢ় মাস নিয়ে এসেছে এক দুর্দান্ত আশার আলো। জ্যোতিষ বলছে, এই মাসে পি অক্ষরের মানুষদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা এক লাফে তাদের ভাগ্য বদলে দিতে পারে। এই নামের জাতক জাতিকারা খুবই উদ্যমী, সৃজনশীল এবং জীবনে কিছু করে দেখানোর জেদ রাখেন। এতদিন অনেকেই তাদের প্রতিভাকে চিনতে পারেননি, কিন্তু আষাঢ়ের শক্তিশালী গ্রহসঞ্চার এবার সেই প্রতিভার একদম সঠিক মূল্য দিতে চলেছে। হঠাৎ করেই এমন একটি সুযোগ বা অফার আসবে যেটা আপনার জীবন ও ব্যাংক ব্যালেন্স দুটোই পাল্টে দেবে। বিশেষ করে যারা ব্যবসা করছেন বা নতুন কিছু শুরু করতে চাইছেন, এই সময় তাদের জন্য একদম সোনার সময়। এমনকি চাকরি প্রার্থীদের মধ্যেও যারা দীর্ঘদিন ধরে কোথাও সুযোগ পাচ্ছিলেন না, তারাও এবার পাবেন কাঙ্ক্ষিত পদ ও পারিশ্রমিক। অনেকে আবার বিদেশ ভ্রমণ বা বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। এই সময় যদি আপনি কোনো আইডিয়া নিয়ে কাজ শুরু করেন, সেটা দ্রুত সাফল্য পেতে পারে। তবে একটু সাবধানে চলা দরকার। অপরিণত সিদ্ধান্ত বা অতিরিক্ত আত্মবিশ্বাস যেন ক্ষতি না ডেকে আনে। আর্থিক দিক থেকে এত বড় পরিবর্তন আসবে যে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। বিশেষ করে চোদ্দ থেকে আটাশ আষাঢ়, এই সময় সবথেকে বেশি শুভ সংযোগ তৈরি হবে। এই সময় প্রতিদিন লক্ষ্মী মন্ত্র জপ করলে ও গোলাপি রঙের কোনো পোশাক পরে গুরুত্বপূর্ণ কাজ করলে ভাগ্য আরও সহায়ক হবে। বন্ধুরা, যদি আপনার নাম পি দিয়ে শুরু হয়, তাহলে এবার আর পেছন ফিরে তাকাবেন না, কারণ ভাগ্য এবার আপনাকে টেনে নিয়ে যাবে সাফল্যের সর্বোচ্চ শিখরে। বন্ধুরা, এবার আসি সেই সৌভাগ্যবানদের কথায় যাদের নামের শুরু আর অক্ষর দিয়ে। আষাঢ় মাসে এই নামের মানুষদের ভাগ্য একেবারে নতুন দিশা পেতে চলেছে। যারা অনেকদিন ধরে চেষ্টা করেও আর্থিক স্থিতি আনতে পারছেন না, তাদের জন্য এবার আসছে এক আশ্চর্য পরিবর্তন। জ্যোতিষ মতে আর অক্ষরের মানুষদের উপর এই সময় গ্রহণ ক্ষেত্রের দারুণ সদয় দৃষ্টি পড়েছে। এই মাসে আপনাদের জীবনে এমন কিছু ঘটবে যা আগে কখনো ঘটেনি। পুরনো ঋণ মিটে যাবে, ব্যবসায় লাভ আসবে, এমনকি কারো কাছ থেকে এমন একটি অফার আসবে যা আপনাকে রাতারাতি লাইমলাইটে নিয়ে আসবে। যারা মিডিয়া, শিক্ষাক্ষেত্র, বাণিজ্য বা প্রযুক্তির সঙ্গে যুক্ত, তাদের জন্য এটা হবে স্বপ্নপূরণের মাস। আর নামের মানুষদের বিশেষ এক গুণ হচ্ছে, তারা ভীষণ বাস্তববাদী ও পরিশ্রমী। এবার সেই পরিশ্রমের পুরস্কার ঈশ্বর নিজে হাতে তুলে দিতে চলেছেন। আষাঢ়ের দশ তারিখ থেকে পঁচিশ তারিখ, এই সময় যদি আপনি নতুন কিছু শুরু করেন, তার ফল এমন হবে যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। একটি কথা মনে রাখবেন, এই সময় নিজের আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখতে হবে, কারণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই নিয়ে আসবে কোটিপতির পথ। কেউ কেউ পৈতৃক সম্পত্তি বা জমিজমার মীমাংসা থেকেও বড় অর্থ হাতে পেতে পারেন। এই সময় প্রতিদিন সকালে শ্রী লক্ষ্মী চালিসা পাঠ করলে এবং সাদা রঙের কিছু ব্যবহার করলে সৌভাগ্য আরও শক্তিশালী হবে। তাই বন্ধুরা, যদি আপনার নাম আর দিয়ে শুরু হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়তো এই আষাঢ় মাসেই আপনার অপেক্ষায়। বন্ধুরা, এবার আসি সেই আশীর্বাদপ্রাপ্ত মানুষদের কথায়, যাদের নাম শুরু হয় ডি অক্ষর দিয়ে। আষাঢ় মাসে এই নামের মানুষদের জন্য গ্রহগুলোর অবস্থান এমন এক শুভ সংযোগ তৈরি করছে, যা তাদের জীবনে টেনে আনবে সাফল্য, সম্মান আর প্রচুর অর্থ। এতদিন ধরে যারা কঠোর পরিশ্রম করেও প্রাপ্য সাফল্য থেকে বঞ্চিত ছিলেন, এবার সেই সময় শেষ হতে চলেছে। ডি অক্ষরের জাতক জাতিকারা সাধারণত খুবই দৃঢ় মানসিকতার এবং তারা একবার কিছু ঠিক করলে তা শেষ না হওয়া পর্যন্ত থামেন না। এই গুণটাই এবার তাদের কপালে এনে দেবে এক বিরাট উত্থান। বিশেষ করে যারা শিক্ষাক্ষেত্র, প্রশাসনিক পেশা, ফ্রিল্যান্সিং বা ক্রিয়েটিভ কাজে যুক্ত, তাদের জন্য আষাঢ় মাস যেন স্বর্গের দ্বার। আচমকাই কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে আসতে পারে বড় প্রস্তাব, যা আর্থিকভাবে প্রচণ্ড লাভজনক হবে। কারো কাছ থেকে ধার শোধ, জমি সংক্রান্ত মীমাংসা, পুরনো ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন, সব মিলিয়ে হাতে আসতে পারে লক্ষ লক্ষ টাকা। এমনকি ভাগ্যবানদের কেউ কেউ ব্যবসায় একদম নতুন স্তরে পৌঁছে যেতে পারেন। এই সময় শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করলে এবং প্রতি বৃহস্পতিবার গরুকে কলা খাওয়ালে আর্থিক দিক থেকে দারুণ ফল মিলবে। পাশাপাশি হলুদ বা সোনালি রঙের কিছু ব্যবহার করাও শুভ। বন্ধুরা, যদি আপনার নাম ডি দিয়ে শুরু হয়, তাহলে এটা যেন আপনার জীবনের সেই অধ্যায় যেখান থেকে শুরু হবে উত্থান, সমৃদ্ধি আর আত্মবিশ্বাসের নতুন যুগ। সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলুন, কারণ এই আষাঢ় মাস আপনাকে বানাতে পারে কোটিপতি, হয়তো নিজের অজান্তেই। বন্ধুরা, আষাঢ় মাস অনেকের জীবনেই এনে দিতে চলেছে এক চমকপ্রদ পরিবর্তন। বিশেষ করে যাদের নাম আ, স্পি, র।
কিংবা ডি দিয়ে সু, তাদের জন্য এই সময়টা হতে পারে কোটিপতি হওয়ার সোনার সুযোগ। তবে মনে রাখবেন, ভাগ্য কখনো শুধু বসে থাকা মানুষকে সহায়তা করে না, কাজ করতে হয়, চেষ্টা করতে হয়। ভাগ্য যখন সঙ্গ দেয়, তখন একটু সাহস, একটু কৌশল আর ঈশ্বরে বিশ্বাস আপনাকে পৌঁছে দিতে পারে সাফল্যের শিখরে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।